বাড়িতে কেউ আছেন? একটু বাইরে আসুন, আমরা ডেঙ্গু সার্ভে করবো। রাস্তায় কারো জ্বর হচ্ছে? না না, আপনার বাড়ির আশেপাশে একটু চেক করে নেবেন যেন জল না জমে।
এটা বলবো কিরকম এগুলো এখনকার ফ্রিজ যেগুলো, এগুলো জল জমে না তো।
না, আগে যদি থাকতো তাই জন্য বলে দিলাম। আর টব টব আশেপাশে আপনার অনেক ফাঁকা আছে, যেন কোথাও জল না জমে।
ভাড়া বাড়িতে থাকি, আমাদের তো না, এটা এখন ভাড়া আছে।
ভাড়া থাকলেও আপনার বিপদ হলে তো আপনারও হতে পারে। জল আজকে জমে আছে, এখানে যদি ডেঙ্গুর লার্ভা হয়ে যায় আপনারই তো আগে বিপদটা হবে।
হুম।
ভাড়া
আমাদের জিনিসপত্র কোনো কিছু বাইরে রাখি না, টপ মপ কিছুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু দেখে রাখুন।
আপনার চারপাশটা আপনাকে দেখে রাখতে হবে, তার কারণ এখানে যদি কোথাও জমে থাকে সেটা শিকার আপনি হবেন, তাই না?
হ্যাঁ, ডেঙ্গুর এখানে লার্ভা হলে আগে আপনাকেই কামড়াবে।
কাজে আপনি ওটা একটু লক্ষ্য করবেন যেন এখানে কোনো জায়গায়।
হুম, ঠিক আছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
কে ওই যাও কথা বলো তো, যে বেরিয়েছে ওরা। আচ্ছা, এখানে তো জল বলতে ওই হাঁড়ি টাড়িগুলো আছে, ওগুলো কি দেখবো?
হুম, দেখেন
ফটো ভিডিও
শুকনো আছে,
শুকনো আছে কিন্তু উল্টা
ভেঙে দিতে হবে, ভেঙে দিতে হবে। তুমি
এটাতে ভাঙা যাবে? যাবে না।
তুমি ভাঙো না ওটাকে, ওটাকে নিয়ে।
বলছি এরকম সুইটি আর ওখানে আছো, এখানে প্রচন্ড রকম জঙ্গল, মশা, মানে আমাদের মালদাতে অবশ্যই আছে।
মশা তো মালদাতে আছে,
আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। প্রত্যেক বছর আমরা কি দেখতে পাই, প্রচন্ড আকারে ডেঙ্গুটা আসে। এবার সেই ডেঙ্গুটাকে, ডেঙ্গুর বিরুদ্ধে ফাইট করতে হলে প্রত্যেককে সচেতন হতে হবে। তো এই জায়গাটা একটু পরিষ্কার করানোর ব্যবস্থা করবে না, এই মুহূর্তে আমরা এসে কিন্তু পরিষ্কার পেলাম না।
করি গো। না, সবসময় তো পরিষ্কার রাখা সম্ভব না, সেটা ঠিক কথা, কারণ জল পড়লেই গাছ গজাবে।
না, সব সময় একটা একটা ডিউ টাইম পরে পরে এই জায়গাটা পরিষ্কার না রাখলে এই সময় থেকে পুজো অবধি এটা খুব পিক টাইম ডেঙ্গুর জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের রিপোর্টে যে এই সময়ে আমাদের কিন্তু ডেঙ্গুর সংক্রমণ প্রচুর হয়ে গেছে।
ভবেশ ঘোষের বাড়িতে আছে দাদা।
তো এই হচ্ছে অবস্থা। এই জায়গাটা একটু পরিষ্কার করানোর ব্যবস্থা করতে হবে। হ্যাঁ,
আসল কথা হচ্ছে এটা,
এই যে দইয়ের যেমন এই যে মাটির খোলা টোলাগুলো ছিল, যেমন এগুলো সবসময় উল্টে রাখবেন, এগুলো এখানে ফেলা যাবে না,
না, এগুলো ফেলেই দেওয়া হয়। প্রথমে এখানে থাকে, তারপরে আবার
ডেঙ্গু প্রচণ্ড বাড়তে শুরু করবে, আমরা প্রথম ডেঙ্গু ম্যালেরিয়া এগুলো বাড়তে শুরু করবে। আমরা আগে থেকে যদি সতর্ক না করি তাহলে তো সেটা আরও বেড়ে যাবে। তাই জন্য আমাদের কাজটা শুরু হয়ে গেছে। আমরা প্রতিদিন সকালবেলা বেরিয়ে প্রত্যেকটা বাড়ি ভিজিট করে বাড়ির ছাদে যে টব থাকে বা বাড়িতে যে খোলা যদি ফাঁকা জায়গা থাকে সেক্ষেত্রে সেখানে টায়ার বা হচ্ছে খোলা পাত্র এগুলো যদি থাকে, সেখানে যদি জল থাকে আমরা সেটা উল্টে দিচ্ছি। আর সেটা আমরা বাড়িতে বলে দিচ্ছি যে যেন সেটা না ফেলে, কারণ সেটাতে জল বৃষ্টি হলেই তো জল হবে বা কোনোভাবে জল পড়তেই পারে, সেক্ষেত্রে তো ডেঙ্গুর মশা হবে আর তারপরে তো ডেঙ্গুটা বাড়বে। এবার তাই জন্য আমরা সেই ব্যবস্থাটা নিচ্ছি।
ডেঙ্গু ম্যালেরিয়া কি বাড়ছে যেটা?
হ্যাঁ, বাড়তে স্টার্ট করে দিয়েছে। আর হচ্ছে এখন থেকে যদি আমরা সতর্কতা না করি তাহলে তো আরও বেড়ে যাবে।
মূলত বাড়িতে গিয়ে আপনারা কি কি মানে ডায়েরি নোট করছেন?
হ্যাঁ, আমরা ডায়েরি নোট করছি আর প্রত্যেকটা বাড়িতে গিয়ে আমরা সেখানে সিগনেচার করাচ্ছি আর আমরা একটা রিপ্লেটও দিচ্ছি, ওখানে ওরা ওনারা সিগনেচার করছে, আমরাও সিগনেচার করছি। আর বাড়িতে কজন সদস্য আছে, জ্বর টর হয়েছে কিনা সেগুলো আমরা জানছি।
মানুষকে কি সচেতন হতে হবে?
হ্যাঁ, মানুষকে তো অবশ্যই সচেতন হতে হবে। মানুষ সচেতন না হলে তো ডেঙ্গুটা আরও বাড়বে।
আপনার নাম?
রিমি কর্মকার।
কি নাম?
রিমি কর্মকার।
বিষয়টি হচ্ছে এই ডেঙ্গু ম্যালেরিয়াটা প্রতি বছরই মালদা জেলায় এবং ইংলিশ বাজারে হচ্ছে এটা, এবং এটার একমাত্র প্রতিরোধ হচ্ছে এটার অ্যাওয়ারনেস করা এবং আগে থেকে প্রিকশন নেওয়া। তো সেটা পৌরসভাকে করতে হবে এবং পৌরসভাতে আমরা আমাদের পক্ষ থেকে আমরা বলবো যাতে এইটা আরও বেশি করে করা যায়, কারণ শহরের অনেক রাস্তায় ময়লা পড়ে আছে, জলা জায়গাগুলোতে ডেঙ্গুর মশা ম্যালেরিয়ার মশা ছড়িয়ে আছে, সেগুলো পরিষ্কার করা হচ্ছে না। বিভিন্ন বাঁধের ধারে, নদীর ধার, সেখানে জঙ্গল হয়ে আছে, জল জমে আছে, যেখানে ডেঙ্গুর লার্ভারা বিস্তৃতি লাভ করবে। তো পৌরসভার উচিত আরও বেশি এটাতে ইনিশিয়েটিভ নেওয়া, যাতে এখনই প্রথম থেকেই প্রতিরোধটা করা যায়। প্রিকশন না নিলে এইটাকে কিন্তু এমনভাবে ছড়িয়ে পড়ে একটা মহামারীর আকৃতি নেয় প্রতিবার। তো সেইটা পৌরসভাকে দেখা দরকার এবং পৌরসভার এই ব্যাপারে অনেক বেশি ইনিশিয়েটিভ নেওয়া দরকার।
এসেছিল
পৌরসভার থেকে লোক এসেছিল ডেঙ্গুর জন্য, হ্যাঁ, তো পরিষ্কার টরিষ্কার আছে কিনা ওটা দেখার জন্যই এসেছিল।
কি বললো তারা এসে?
তারা বলে পরিষ্কার রাখতে সবসময়, জল টল না জমিয়ে রাখতে, এগুলো।
এটা কি ডেঙ্গু কি বাড়ছে দিন দিন মালদায়?
হুম, অবশ্যই।
কেন?
না, আতঙ্কে নাই, আতঙ্ক হলে তো বাঁচতেই পারবো না।
না, আপনাকে
আতঙ্ক হবো না, ঠিক আছে, ভয় তো পাই অবশ্যই, ডেঙ্গু দেখে সবাই ভয় পায়।
পৌরসভার কর্মীরা আসছে, বুঝাচ্ছে সবকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসছে, তারা সবসময় আছে, সহযোগিতা তারা সবসময় করছে।
আপনার নাম?
আমার নাম অপর্ণা ঘোষ।